হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর সামনে SSC GD constable exam আছে, তার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথের ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, সোডা ওয়াটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর প্রত্যেকে জানো, অপশানে কার্বন ডাই অক্সাইড মানে CO2 হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলে রাখি যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের সাজেশন রেডি করেছি, সমাধান সহ প্র্যাকটিস সেট রেডি করেছি, WBP KP practice set, GK suggestion, English suggestion, প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর যারা SSC GD constable related PDF নিতে চাও, জিকে জিআই ম্যাথ সমস্ত কমপ্লিট নোট তোমরা পেয়ে যাবে, তার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নেক্সট, শ্বেত বিপ্লবের ফলে কোনটি উৎপাদন বহুগুণ বৃদ্ধি পেয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি, দুধ হবে সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের প্রথম উপগ্রহ ক্ষেপণ কে করেছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, সোভিয়েত ইউনিয়ন হবে সঠিক উত্তর। নেক্সট, আমাদের দেশে শিক্ষার অধিকার কি ধরনের অধিকার? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মূল অধিকার। নেক্সট, কত নম্বর সংবিধান সংশোধন মাধ্যমে ধর্মনিরপেক্ষ অখণ্ডতা ও সমাজতান্ত্রিক কথাগুলো যুক্ত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, 42তম সংবিধান সংশোধন। এক্ষেত্রে 42তম হয়েছিল 1976 সালে, ঠিক আছে, 1976 সালে। নেক্সট, কোন ব্যক্তি কারখানা বা ফ্যাক্টরিতে কাজ করতে চাইলে তার বয়স কত হতে হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে 14 বছর। নেক্সট, দক্ষিণ ভারতের অসহযোগ আন্দোলনের মুখ্য প্রসিদ্ধ নেতা কে ছিলেন? দক্ষিণ ভারতের বলেছে, ঠিক আছে, এখানে গান্ধীজি কিন্তু করে আসবে না তোমরা। চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? অপশান সি থিরুভিকা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে এক্সামিনার কিন্তু গান্ধীজিও দিয়ে দেবে, সেক্ষেত্রে ভুল করে গান্ধীজি, মহাত্মা গান্ধী কিন্তু করে আসবে না। দক্ষিণ ভারতে যখন বলবে থিরুভিকা হবে সঠিক উত্তর। নেক্সট, পুলু কোন দেশের সৈন্যদের বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, ফরাসি সৈন্যদের কিন্তু পুলু বলা হয়। নেক্সট, কাকে ভারতের মার্টিন লুথার বলা হয়? এক্ষেত্রে অপশান সি মানে স্বামী বিবেকানন্দ হবে সঠিক উত্তর। নেক্সট, কোন রোগ নিরাময়ের জন্য এলিজা পরীক্ষা করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে এইডস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম কোন ভাষায় রচিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে অপশান বি সংস্কৃত ভাষা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় চামড়া অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান এ হায়দ্রাবাদ হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, সরোজিনী নাইডু কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতি হন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 1925 কানপুর হবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতা মাদ্রাজ কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ লর্ড ওয়ারেন হেস্টিংস হবে সঠিক উত্তর। নেক্সট, বৃক্কের প্রধান কাজ কি? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা হচ্ছে বৃক্কের প্রধান কাজ। নেক্সট, জাহাঙ্গীরের আত্মজীবনী জাহাঙ্গীর নামা কোন ভাষায় রচিত হয়? মানে জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম হচ্ছে জাহাঙ্গীর নামা, এটি কোন ভাষায় রচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে পার্সি ভাষা হবে সঠিক উত্তর। নেক্সট, বেনারস হিন্দু ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মদন মোহন মালব্য হবে সঠিক উত্তর। নেক্সট, সাইমন কমিশন সদস্য সংখ্যা কত? তোমরা বিভিন্ন চ্যানেলে দেখেছো সাইমন কমিশন কবে প্রতিষ্ঠিত হয় এবং কবে ভারতে আসে, এটা কমনযোগ্য কোশ্চেন। 1927 সালে প্রতিষ্ঠিত হয়, 1928 সালে কিন্তু ভারতে আসে। কিন্তু আমাদের চ্যানেলে ইউনিক কোশ্চেন এই সাইমন কমিশন রিলেটেড, যে সাইমন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? এক্ষেত্রে অপশান সি মানে 7 জন হবে সঠিক উত্তর। এই ধরনের ইউনিক কোশ্চেন দেখতে আমাদের পেজ এবং চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবে। নেক্সট, কলকাতা মাদ্রাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1780 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক, সরি এখানে 1781 সাল, 80 না। 19 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে কলকাতা মাদ্রাজ প্রতিষ্ঠিত হয় 1781 সালে, ঠিক আছে, 1781 সালে, ভালো করে মনে রাখবে। নেক্সট, আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে পণ্ডিতা রমাবাই হবে এক্ষেত্রে সঠিক উত্তর। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20তে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।